পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের মাজিগ্রাম সাধারণ পাঠাগারের অভিনব উদ্যোগ। বিনামূল্যে বই প্রদানের মাধ্যমে এলাকার পড়ুয়াদের উৎসাহিত করছে মাজিগ্রাম সাধারণ পাঠাগার। বৃহস্পতিবার দুপুরে মাজিগ্রাম সাধারণ পাঠাগারের পক্ষ থেকে দুয়ারে গ্রন্থাগার কর্মসূচির সূচনা হলো কুঁয়ারপুর উচ্চ বিদ্যালয়ে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মাজিগ্রাম বিশ্বেশ্বরী হাই স্কুলের প্রধান শিক্ষক সুব্রত কুমার সাহা, মাজিগ্রাম সাধারণ পাঠাগারের সম্পাদক বিকাশ চৌধুরী, প্রধান কাজল মণ্ডল, লাইব্রেরিয়ান পতিত পাবন সাঁতরা, কুঁয়ারপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অরুণ কুমার সাহা সহ আরও বিশিষ্টজনেরা। অনুষ্ঠান শুরুর আগে একটি সঙ্গীত পরিবেশন করলেন স্কুলের শিক্ষিকা। এই অনুষ্ঠান দেখতে ছাত্রছাত্রীরা হাজির হয়েছিল স্কুল প্রাঙ্গণে। এলাকার দুস্থ পড়ুয়াদের পড়াশোনার ক্ষেত্রে যাতে কোনো রকম অসুবিধা না হয়, তাই এই রকম উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন মাজিগ্রাম সাধারণ পাঠাগারের সম্পাদক বিকাশ চৌধুরী। এদিন মাধ্যমিক ও নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের হাতে সহায়িকা বই ও একটি করে গল্পের বই তুলে দেওয়া হয়। নতুন বই পেয়ে মুখে হাসি ফুটল ছাত্রছাত্রীদের। পাঠাগারের এরকম উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।
হলো একটু বলুন।
আজকে আমাদের কুঁয়ারপুর উচ্চ বিদ্যালয়ে গ্রন্থাগারের সূচনা হলো।
হ্যাঁ, কোথা থেকে এসেছিলো ওরা জানেন? জানেন?
মাজিগ্রাম সাধারণ পাঠাগার থেকে বই দিতে এসেছিলো, আমাদের সকলকে বই দিয়েছে,
বইতে কেমন লাগছে?
আমাদের খুব ভালো লাগছে।
এই বই পেয়ে সুবিধা হলো তোমাদের?
আমরা বই পেয়ে আমাদের যেগুলো অজানা বিষয় ছিল সেগুলো আমরা জানতে পারবো, আমাদের যে বইগুলো আমরা কিনতে পারিনি সেগুলো আমরা পাবো।
তোমার নাম
আমার নাম কমলিকা ঘোষ, আমি কুঁয়ারপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রী।
বা মাঝে কী বলবেন, কী বার্তা নিয়ে এগোচ্ছেন বা আজকে কী কী করলো বলুন?
বার্তা একটাই যে একটা ছাত্রের পক্ষে দশটা বই কেনা তো সম্ভব হয় না। তো সেখানে আমাদের যে ছাত্রছাত্রীরা এসেছে গ্রামের একবারে প্রত্যন্ত এলাকায়, যাদের সামর্থ্যই নেই, হয়তো একটা বই কোনো রকমে কষ্ট করে কেনে, সেখানে আমার মনে হয় যে এরকমভাবে যদি বিভিন্ন ভ্যারাইটিস লেখকের বই যদি ওদের হাতে, বিভিন্ন সাবজেক্টের বই যদি ওদের হাতে তুলে দেওয়া যায়, মানে গ্রন্থাগারের যে উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য, সেইটা কিন্তু আমার মনে হয় পালন হবে। এবং ওই মানে পাঠাগারের মাধ্যমেই যে বইগুলো আমরা পাবো বা ছাত্রছাত্রীরা পাবে, সেই বইয়ের মাধ্যমে ওদের রেজাল্ট আরও ভালো করবে আশা করছি। এবং ওদের যে বিভিন্ন লেখকের সঙ্গে পরিচিতি, বিভিন্ন বইয়ের সঙ্গে বিভিন্ন সময়ের যে পরিচিতি, একটা মানে কোনো একটা সাবজেক্টে কোনো একটা বিষয় ভিত্তিক পড়তে গেলে, কোনো একটা মানে আইটেম পড়তে গেলে সে দেখা যাবে যে একটা বইয়ে একরকম আছে আর একটা বইয়ে আর এক রকম আছে। ওরা কিন্তু কোনটা ভালো সেটা আমরা কিন্তু ভালো করে বুঝে নিয়ে ওরা নোট তৈরি করে বিভিন্ন বই থেকে নিয়ে ওরা কিন্তু এটা একটা ভালো নোট তৈরি করে ভালো রেজাল্টের দিকে এগিয়ে যেতে পারবে। আর সব থেকে বড় উদ্যোগ যেটা, সেটা হচ্ছে যে এই যে ছেলেদের তো গ্রন্থাগারে যাওয়ার মতো সময় হয় না সব সময়, কারণ তারা পড়াশোনায় প্রচুর ব্যস্ত।
আচ্ছা, কারা
যে গ্রন্থাগার যে ওদের সামনে চলে এসেছে, এটা একটা বহু সৌভাগ্যবান, আমরা যেটা পাইনি কোনোদিন।
আজকে কাদের উদ্যোগে এই যে বইগুলো দেওয়া হলো?
এই যে মাঝিগ্রাম যে সরকারি যে গ্রন্থাগার রয়েছে, সেই গ্রন্থাগারের যারা গ্রন্থাগারিক রয়েছেন এবং গ্রন্থাগারের সঙ্গে জড়িত বিভিন্ন ওনাদের যে
পরিচালক মণ্ডলী পরিচালক মণ্ডলী
পরিচালক মণ্ডলী যারা রয়েছেন, তাদের উদ্যোগেই এই কিন্তু এই কাজটা সফল হয়েছে।
আচ্ছা, কোথাকার স্কুল?
আর এটা কুমারপুর উচ্চ বিদ্যালয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম অরুণ কুমার সাহা, আমি এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আপনি স্কুলে বলেন, কি বার্তা নিয়ে ঘুরছেন আমাদের মূলত বলুন।
আমরা মাজিগ্রাম সাধারণ পাঠাগার উদ্যোগে উদ্দেশ্যে উদ্যোগে আমরা বিগত বেশ কয়েক মাস আগেতেই দুয়ারে গ্রন্থাগার করেছিলাম। সেইটি আজকে পূর্ণাঙ্গ রূপ পেতে চলেছে কুমারপুর হাই স্কুলের মাধ্যমে। আমরা মাজিগ্রাম বিশেষ উচ্চ বিদ্যালয়কে দিয়েছি, কুমারপুরকে দিলাম এবং আগামী দিনে আমরা চাকুলিয়া আমার চাকুলিয়া হাই স্কুলকে দেবো। আমার মাজিগ্রাম অঞ্চলে তিনটি স্কুল আছে সাধারণ পাঠাগারের অন্তর্গত। আমরা কুমারপুর হাই স্কুলে আজকে আমরা দুয়ারে গ্রন্থাগারে এটা নাম দিয়েছি। আমরা চেষ্টা করছি সরকারের যে প্রচেষ্টা ছিল, এটা করোনাকালটা সারা পশ্চিমবাংলা কারণ ভারতবর্ষকে পিছিয়ে দিয়েছে। এই করোনাকাল থেকে সেটা গ্রন্থাগারগুলো সমস্ত বন্ধ ছিল। আমরা আসার পর ওই গ্রন্থাগারটা ঘুরে মুছিয়ে আমাদের তিন মাস চলে গেছে। আমরা সরকারের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাটা আজকে আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি। যে আমার গ্রন্থাগারের ভেতরে বই আলমারিতে সাজিয়ে কোনো লাভ নেই। ক্ষুধার্ত মানুষের কাছে এক কিলো চালই বেশি, ওই শোকেসের সোনার হাতে কোনো দাম নেই। এই বইয়ের মূল্যায়ন তখনই হবে যখন পাঠকের হাতে, পাঠক যখন ওই বইটা পড়বে তখন ওই বইটার মূল্যায়ন হবে। ওই আলমারি শোকেসের থাকে মানে সাজিয়ে রেখে দিয়ে তার কোনো ব্যাপার নাই। সকালবেলায় উঠে ঘুমিয়ে দেখছি বর্তমান দিনে আমি ঘুমিয়ে উঠতে না উঠতে আমার দরজাতে সে একটা মাইক নিয়ে বলছে মাছ চাই, সে চলে যেতে না যেতে আর এক দল আর একটা ঢুকলো, সে বলছে ছোলা কলাই, মুসুর কলাই, ওই মানে সমস্ত রকম জিনিসপত্র বাড়ির দরজায় দরজায় যাচ্ছে। তা আমরা ওইখান থেকে চিন্তা ভাবনা করলাম বইটাকে সাজিয়ে রেখে দিয়ে এখানে যদি কেউ না আসে তাহলে এই পাঠাগারে কোনো দাম নেই। পাঠাগারে তখনই মূল্যায়ন হবে, পাঠাগারে তখনই দাম হবে যখন পাঠক পাঠাগার কাছে যাবে। আমরা সেই জন্যে আমরা পাঠাগার পাঠকের কাছে যেতে চাইছি এবং সেটা স্কুলের মাধ্যমে যারা ছাত্রছাত্রী, আর বিশেষ করে আমরা এটা নজর দিয়েছি যারা ধরুন বইয়ের আজকালকার দিনে বইয়ের প্রচুর দাম হয়েছে, সরকার বই দিচ্ছে, তার সাথে সাথেও শিক্ষার প্রসার ঘটাতে গেলে যে জিনিসগুলো দরকার সেটা হচ্ছে গিয়ে রেফারেন্স বই, সহায়িকাগুলো আমরা স্কুলগুলোকে দিচ্ছি। যারা দরিদ্র মানে মানে শ্রেণীভুক্ত, যারা কিনতে পারে না, তাদের কাছে আমরা ওটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং সঠিক জায়গায় অন্বেষণ করে আমরা ওখান থেকে আগামী দিনে মণিমাণিক্য তুলে আনতে চাইছি। এটাই আমাদের।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিকাশ চৌধুরী।